উধারবন্দের টিকলপার জিপিতে কংগ্রেসে বড় ধস। শনিবার সন্ধ্যায় আয়োজিত এক নির্বাচনী সভায় এলাকার শতাধিক সংখ্যালঘু কংগ্রেস কর্মী বিজেপিতে যোগ দিলেন। সভায় নবাগতদের বরণ করেন বিধায়ক মিহিরকান্তি সোম, মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী ও মাইনরিটি মোর্চার সভাপতি আবিদ হোসেন লস্কর সহ অন্যান্যরা। বক্তব্য রাখেন বিধায়ক মিহিরকান্তি সোম, নবারুণ চক্রবর্তী, আবিদ হোসেন লস্কর, 94 নম্বর বুথ সভাপতি প্রাণেশ দাস, শক্তিকেন্দ্র ইনচার্জ শিমুল দাস, রথীন্দ্র দেব, বুথের ইনচার্জ অমিতাভ সিংহ সহ অনেকে। বক্তারা শিলচর লোকসভা আসনের দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। তারা বলেন, বিজেপি সরকারের আমলে কোনো প্রকল্পের সুবিধে প্রদানে হিন্দু মুসলিম দেখা হয় না, সবাইকে সমান চোখে দেখছে বিজেপি সরকার। সভায় সংখ্যালঘু মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
Rana Begum Laskar. নাম লেখেন, এখানে মালা তুলুন। মনোরা বেগম লস্কর, মনোরা বেগম লস্কর।
তারপর একটা দাবি ছিল, প্রধানমন্ত্রী আবাস আপনারা পান। প্রধানমন্ত্রী আবাস 2010-11 সেন্সাসে সেই রিপোর্ট, সেই অনুযায়ী মানুষকে এইগুলো দেওয়া হয়। তা আপনারা যারা পাননি, সেই সময় যে কংগ্রেস সরকার আপনাদের নাম অন্তর্ভুক্ত করেনি বলে হয়নি, এবং তাদের এক একজনের ঘরে পাঁচটা ছজনের নাম আছে, কিন্তু পাবে তো একজন, যেহেতু হাউস হোল্ডিং একই আছে। আর তার যদি স্ত্রী, সে যদি বিয়ে করে থাকে, তবে তাকে আরেকটা ঘরের স্যাংশনও পেতে পারে। এবং সরকার সেই সময় অনলাইন ছিল না, হাতে লেখা, কাউকে স্যাংশন এসছে তাকে দেয়নি, কাউকে নিচে নাম ছিল তাকে উপরে নিয়েছে। বিগত কংগ্রেস আমলে এগুলো অনেক ঘটনা ঘটেছে। বর্তমান সরকার খুব নির্দিষ্টভাবে করেছে। 2010-11 সেন্সাসে যেগুলো আছে খুব শীঘ্রই হতে যাচ্ছে। আর আমরা প্রায় 500-600 গরিব থেকে গরিবের কল্যাণে এই সরকার কাজ করে যাচ্ছে। এই সরকারের কাছে গিয়ে আপনার কান্না করতে হয় না। আপনাদের সেন্সাস আছে, আপনাদের প্রত্যেকের আধার কার্ড আছে, যে আধার কার্ড অনুযায়ী আপনার ইকোনমিক্যাল স্ট্যাটাস, যে অর্থনৈতিক অবস্থা, সেই অবস্থার উপরে আপনার ঘরে স্যাংশন আসবে। গতিকে এই ব্যাপারে চিন্তা করবেন না। আপনাদের অনেকে 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পেয়েছে। বিগত কংগ্রেসের আমলে 10 টাকার ট্যাবলেট খাওয়ারও ছিল না। আজকে এই সরকার আসার পর 5 লক্ষ টাকা, এক দু টাকা না। তারপরে আরবিএসকে, রাষ্ট্রীয় বাল সুরক্ষা কার্যক্রম, এটাতে 12 লক্ষ টাকা। আপনাদের অনেক শিশু যাদের হৃৎপিণ্ড ছেদা, তাদের জন্য এই চিকিৎসার ব্যবস্থা হয়েছে। যাদের ব্লাড ক্যান্সার হয়েছে, তারা সেই সুযোগ পাচ্ছে, 12 লক্ষ টাকা। জন্ম থেকে পঙ্গু, তার জন্য এই সুযোগ পাচ্ছে। গতিকে এখানে নয়, যেখানে না হলে গুয়াহাটি জিএমসি, গুয়াহাটি না হলে বেঙ্গালুরু, একজন লোক প্লেনে যাওয়ারও ব্যবস্থা হয়েছে, তার খাওয়া দাওয়া সমস্ত কিছু ফ্রি করে দিয়েছে। সরকার এই একের পর এক উন্নয়ন করছে। আপনার বাচ্চাদেরকে সুশিক্ষিত করার জন্য, যে মেয়েদেরকে গ্র্যাজুয়েশন করার পর্যন্ত বিনা পয়সা। আপনারা কোনো ভেবেছিলেন যে এত গাড়ি ভর্তি বই আসবে, আপনার বাচ্চাগুলো শিক্ষা নিচ্ছে? আমার সরকার কম্বল বাটেনি, আমার সরকার আপনাদেরকে আঙ্গুটি ছাপ দূর করে আপনাদেরকে শিক্ষিত করার জন্য সরকার প্রয়াস চালাচ্ছে। আপনার সরকার, আমার সরকার মদ খাইয়ে ভোট নেয়নি, আমার সরকার আপনাকে বিভিন্ন উন্নয়ন দেখে আপনার কাছে ভোট চাইতে এসছে। গতিকে সারা বছর কাজ হচ্ছে, নির্বাচনে শুধু আমরা আসি না, সারা বছর আমরা কাজ করে যাই। ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্যই হচ্ছে এটা। গতিকে সবাইকে একসঙ্গে হবে না।